ভক্তমণ্ডলী, এবাকা আমি পাঠ করতৌতা SHRIMADBHAGABADGITA বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে, গীতা মে প্রাণ সর্বস্বম, সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ। লেংকরেছে গিরকগ সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য, সম্পাদকগ মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য।
শ্রী গুরুবন্দনা। গীতামৃতবাণী ব্যাখ্যান সারৈর্জনতা চিত্তাকর্ষিণং ভক্তি দর্শন তত্ত্ব মন্থন জাত রসধারাবর্ষিণম সংসার মোহজ্বালা জর্জরিত জনমানবোদ্ধারকং নৌমি সদ্গুরুং ত্বাং মনোমলহরং কৃষ্ণকৃপা বিগ্রহম। তামস্বভাবহারিণে নির্মল ভক্তিবর্ষিণে শ্রীকৃষ্ণ কৃপামূর্তয়ে গুরবে ধীমতে নমঃ। সকল বিঘ্ন বিনাশায় ভবভয় বারণায় চ ভগবদ্ভাবনামগ্নায় শান্তায় সদ্গুরবে নমঃ। বৈষ্ণব বন্দনা। অহর্নিশং ভগবৎপদাব্জলীনচিত্তভৃঙ্গং মৃষামায়া মৃগতৃষ্ণা তিরস্কার মুক্তলিঙ্গম কৃষ্ণকথামৃত তৃপ্ত দৃপ্তান্তঃকরণপাত্রং সাষ্টাঙ্গং নমামি সন্তং তং সমন্তাদৃষ্টিমাত্রম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শিষ্টাচার পরম্পরা মঙ্গলাচরণম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অচতুর্বদনো ব্রহ্মা দ্বিবাহুরপরো হরি অভাললোচন শম্ভুর্ভগবান বাদরায়ণি। পার্বতী শঙ্করৌ বন্দে শ্রদ্ধা বিশ্বাসরূপিণৌ। ইয়ং নত্বা কৃতকৃত্যা স্যুস্তং নমামি গজাননম। নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে। ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মান বক্ষ্যে সনাতনান। বংশী বিভূষিত করান্ন বনির দাভাত পীতাম্বরাদরুণ বিম্বফলাধর বিম্বফলাধরোষ্ঠাৎ পূর্ণেন্দু সুন্দর মুখাদরবিন্দ নেত্রাৎ কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বমহং ন জানে।
নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তুভ্যং ভগবতে কৃষ্ণায়াদ্ভুতকর্মণে অনন্তায়াদিভূতায় কূটস্থায়াত্মনে নমঃ। ভক্তমণ্ডলী, আজিকার পাঠহান ইলতাই হ্যাঁ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ তে লমইল, হাতে জ্ঞানযোগর ভাবার্থ তত্ত্ববোধিনী উহান আজি পাঠ করিয়া শুনুইত। প্রত্যেক অধ্যায়হানর লমনির পিছেতে ও অধ্যায়হানর এরে ভাবার্থ তত্ত্ববোধিনী এহান ইগোর আছে। হাতে এবাকা জ্ঞানযোগ লইল হান্তে জ্ঞানযোগর ভাবার্থ তত্ত্ববোধিনী এহান আজি পাঠ হইতই। ভাবার্থ তত্ত্ববোধিনী চতুর্থ অধ্যায়হান জ্ঞানযোগ অধ্যায় হানর পুল্লাপ শ্লোক সংখ্যা ঐলতাই বিয়াল্লিশ হান। জ্ঞানযোগ হানর পুল্লাপ শ্লোক সংখ্যা ঐলতাই বিয়াল্লিশ হান। কামদুম হবা হইলে জ্ঞানহান সেঙইয়া বিতর্গ আলইতই বারো ভাবহান ভগবানরাং কাতকরানির উপযুক্ত হইতই। উহাল্ল কর্মযোগর থাংনাত জ্ঞান যোগর ইয়ারিহান প্রভু গিরকে থাকরে দেশেতা। জ্ঞানহান পোহর হইলে আত্মতত্ত্ব হারপা পারানি। পরমেশ্বর ভগবান পুরুষোত্তম পরম ব্রহ্ম পরব্রহ্ম শ্রীকৃষ্ণ গোবিন্দ গিরক। পরমেশ্বর পরমাত্মা পরমেশ্বর পুরুষোত্তম পরব্রহ্ম শ্রীকৃষ্ণ গোবিন্দ গিরক। ব্রহ্মসংহিতাহানে মাতেরতা অনাদিরাদির গোবিন্দ, অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। তা হইলতাই জগৎজীব এতা হাবির, তা হইলতাই জগৎজীব এতা হাবির গুড়িগ, মূল গিরিগ।
ঔ মাপুগিরকরে চিনে পারানি ঔহানি জ্ঞানহান। আত্মাগ চিনিয়া তারাং নিজরে কাত করে পারলে গিরক করে আত্মারামগ বলিয়া ধর্মশাস্ত্রত মাতেছি। যে ভক্তযোগী মানুগ শ্রীকৃষ্ণর তত্ত্বগুণ হারপেয়া তার শ্রীচরণে নিজরে পুলকাত কাত করে পারতই, ঔ কৃষ্ণ ভক্ত মানাইগ তেইপাঙে জরমইয়া হারপানিরতা হারপেয়া লম করেছে লম করে পারেছে গিরক। যে ভক্তযোগী মানুগ শ্রীকৃষ্ণর তত্ত্বগুণ হারপেয়া তার শ্রীচরণে নিজরে পুলকাত কাত করে পারতই, ও কৃষ্ণ মানায় কৃষ্ণ ভক্ত মানাই উগ তেইপাঙে জরম ওইয়া হারপানির তা হারপেয়া লম করে পারেছে গিরজ্ঞ। তার তা পঞ্চমহাব্রত সিদ্ধ ঐল বুলিয়া মাতানি ইয়া করের। ও সিদ্ধ গিরক উগরতা অভয়ম অকুত ভয় বা কোনো ডর ভয় নাথার। অনালস্যম আটেল পাহান চুপ করে নাথার। ত্যাগ বিষয় বাসনা টাটি খৌরাং জানে নেয়র। সন্তোষ হামেশা আত্মতুষ্ট হইয়া থা পারতই। ঔপৈত্য কৃষ্ণ তন্ময়তা কৃষ্ণ তন্ময়তা ভগবান শ্রীকৃষ্ণ প্রভুরে হৃদিগত মনহানাত ভাবহানাত আংসিনা নিঙে নিংসিঙে প্রেম প্রীতিল বাধিয়া থ পারতই। কৃষ্ণ তন্ময়তার লক্ষণহানি গীতাহানর একাদশ অধ্যায়হানর খান্তলপা শ্লোকখানাত ভগবান গিরকে ফুকারেইয়া মাতে দেশে, যথা মৎকর্ম কৃন্মৎ পরমো মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূতেষু য় স মামেতি পাণ্ডব। শ্লোক এহানাত একান্ত কৃষ্ণ ভক্ত বৈষ্ণবাগর পাঁচসান লক্ষণ প্রকাশ পাছে, যথা ভগবান হারৌ ঐব কাম করানি, শ্রী গোবিন্দরে হাবি ভগবানর গজর ভগবান গবুলিয়া নিংকরানি, বিষয় সংসারর সকপানাথনি, একনিষ্ঠ কৃষ্ণ ভক্তগ অনি, ঔপৈত্য কোনো জীবরে হিংসা না করানি। এ পাঁচহান গুণ যে গীতাজ্ঞানী কৃষ্ণ ভক্ত গিরকগরাং থাইতই, গিরক করে ভগবানে আতে আতে থইতই।
ভগবানে হারৌইব কাম করানি, শ্রীগোবিন্দরে হাবি ভগবানর গজর ভগবান গো বুলিয়া নিংকরানি, বিষয় সংসারর সকপানাথনি, একনিষ্ঠ কৃষ্ণ ভক্তগ অনি, ঔপৈত্য কোনো জীবরে হিংসা না করানি। এ পাঁচহান গুণ যে গীতাজ্ঞানী কৃষ্ণ ভক্ত গিরক গরাং থাইতই, গিরক করে ভগবানে আতে আতে থইতই। ও সিদ্ধ ভক্ত উগ প্রভুরে আতে আতে পেইতই। এহান ভগবানে স্বয়ং নিজর থতাহাল্ল মাতেছে বাক্যহান। ঔহাল্ল জীব নিত্য কৃষ্ণ দাস, এরে অটুট সিদ্ধান্ত হাল্ল লেপইয়া মোর নিজর জিংতা আত্মা এগো ভগবানর নিত্য অংশগ বুলিয়া যে ভক্তগই শ্রীকৃষ্ণ প্রভুরাং হারপেয়া ইয়ৌপেয়া সজ্ঞানে নিজরে কাত করে পারতই, ঔ গিরকুগ জ্ঞানযোগীগ আত্মজ্ঞ কৃষ্ণ মানাইগ। যোগধর্ম তত্ত্বর ধারাবাহিক পরম্পরার ইয়ারি এক নম্বর তো তিন নম্বর শ্লোক পেয়া। অবতার তত্ত্বর ইয়ারি পরি আট নম্বর শ্লোকের তো চার নম্বর শ্লোকের তো আট নম্বর শ্লোক পেয়া। ভগবানের জন্মকর্মর তত্ত্বজ্ঞান হান হার পেইলে ভবপাশেত্ব মুক্ত অনি নয় নম্বর শ্লোক বারো দশ নম্বর শ্লোকে। অন্য সাধন ভজন লৌ ভজন সিদ্ধি পানাই আকরের ঔতার মত পথর উপদেশ এগারো বারো নম্বর শ্লোক। চারি বর্ণর তঙালপা লক্ষণ ভগবান শ্রীকৃষ্ণ গিরকর নির্লিপ্ত কামদুম ঔপেত্য আগর আগর মুক্তিকামী মনীষী গিরক লোকে যে যে জ্ঞান যোগর আচরণ করে গেছিগা তানুর মাতুঙি লইয়া জীব হাবির মঙ্গল ঐব কাম ঔতা করানিরকা অর্জুনে ভগবানে অর্জুনরে ভগবানে যে উপদেশ দেশে ঔতার ইয়ারি তেরো নম্বর শ্লোকের তো পনেরো নম্বর শ্লোক পেয়া। কর্ম অকর্ম বিকর্ম তত্ত্ব বারো নিষ্কাম কর্ম লক্ষণ বিচার ষোলো নম্বরের তো তেইশ নম্বর শ্লোকর ভিতরে।
ব্রহ্মকর্ম বারো যজ্ঞকর্মর য়ারি পরি জ্ঞান যজ্ঞগই হাবিত্ত যজ্ঞর হাবিত্ত গজর যজ্ঞগ। জ্ঞান যজ্ঞগই হাবিত্ত গজর যজ্ঞগ। এহান ভগবানের মনোগত সিদ্ধান্ত বাক্যহান। জ্ঞান যজ্ঞর পথে গো হাবি পাপ তাপ কক করে দে পারের। চব্বিশ নম্বর শ্লোকে তো তেত্রিশ নম্বর শ্লোকের ভিতরে এটা আছে। জ্ঞান তত্ত্ব, জ্ঞান পুকনির উপায় বারো ফলাফল, মহাত্মার জ্ঞান পাকুড়া, ভক্তযোগীর লক্ষণ বর্ণনা চৌত্রিশ নম্বর শ্লোকের তো চল্লিশ নম্বর শ্লোকের ভিতরে। জ্ঞান যোগর তুলো তিল করিয়া নিষ্কাম কর্মযুগর সাধন ভজন করা নিয়ে ঈশ্বররাং ভুবনীর লেপ্পা সহজ সরল ভজনামৃত পিনার স্বধর্ম পদগ। অর্জুনরে ধর্মযুদ্ধ করানির উপদেশ দিয়া ভগবানে আত্মাগড়ে তলপা কামেত্ত রক্ষা করানি উহানে হাবিত্ত জিঙে অহিংসা ধর্মহান বলিয়া অর্জুনরে মাতে দিল। ভগবানরে হারৌ করানির কাম উতার পুল্লাপ নাংহান উইলতাই যজ্ঞকর্ম। আত্মতত্ত্ব জ্ঞান হাল্ল হামেশা ভগবান শ্রীকৃষ্ণ গিরকরে নিংসিং হইয়া তারে তুষ্ট করে পারিল পথ ঔগল চলানির নাংহান উইলতাই জ্ঞানকর্ম। আত্মতত্ত্ব জ্ঞান হাল্ল হামেশা ভগবান শ্রীকৃষ্ণ গিরকরে নিংসিং হইয়া তারে তুষ্ট করে পারিল পথ ঔগল চলানির নাংহান উইলতাই জ্ঞান মার্গ। গীতাহানাত জ্ঞান কর্ম বারো ভক্তি নংবা আকপেই তিল করিয়া যে ভজন সাধনের পদগ ভগবানে মাতে গেছেগা, এগো আতাংপা পদগ, এগো আচণ্ডাল মাংপা মানুরাংত অকরিয়া আচণ্ডাল মাংপা মানুরাংত অকরিয়া মহাপুরুষ দৌ দৌলি সিং পেয়া ভগবান পরম পুরুষ পর পরমেশ্বর পরমাত্মা শ্রীকৃষ্ণ গিরকর প্রেম প্রীতিময় ভক্ত মানাইগ অপারানির পদগ। এ পথ এগ স্বয়ং সম্পূর্ণগ, এগ হাবিজাতর মানুষ সেঙনির পদগ। গীতাহানাত্ম জিঙে ধর্মশাস্ত্রর লেরিক নেই। ভগবান শ্রীকৃষ্ণর ডেকি ভক্তবৎসল জগৎগুরু জগদীশ্বরও নেই।
তারাংত গজে নিজরে পুলকাত কাত করিয়া ওয়াই সাঙনি। তারাং তারাংত গজে তারাংত গজে নিজরে পুলকাত কাত করিয়া ওয়াই সাঙনি সেঙ পারানি ঔপৈত্য নিশ্চিন্ত নুঙেই নুংসিপা সচ্চিদানন্দ ধাম ফাম নেই। তারাংত গজে নিজরে পুলকাত কাত করিয়া ওয়াই সাঙনি সেঙ পারানি ঔপৈত্য নিশ্চিন্ত নুঙেই নুংসিপা সচ্চিদানন্দ ধাম ফাম নেই। অদ্বিতীয় অসমূর্ধ পুরুষোত্তম ভগবান গিরজ্ঞ আখুলাগ শ্রীকৃষ্ণ গিরক। এহান সর্বমান্য সিদ্ধান্তহান। অদ্বিতীয় অসমূর্ধ পুরুষোত্তম ভগবান গিরজ্ঞ আখুলাগ শ্রীকৃষ্ণ গিরক। এহান সর্বমান্য সিদ্ধান্তহান। শ্রীকৃষ্ণ প্রভুরে মূল ভাতক চিনে পারানি, তারে ভজানি, তারে নিংকরানি, তার শ্রীচরণ দিয়হানি আশ্রয় করানি, তারাংত দূরেই নানি, তার ভাবনামৃতল নিক্কা নিক্কা হিনা পারানি, ঔহানে অহিংসা ধর্মহান, নিষ্কাম যজ্ঞ হৌকরানিহান, তাসেং সেং দিব্য জ্ঞান যোগহান, অন্তরাত্মাগ সেঙনির কর্মযোগখান, পরমানন্দময় ভক্তিযোগখান। আর আর ধর্মশাস্ত্রই ফৌ নোয়ারেসি আর আর ধর্মশাস্ত্রই ফৌ নারেসি তত্ত্ব সিদ্ধান্ত উতা মাচুম পুষ্ট ইয়া ভগবানের কৃপা প্রসাদে শ্রীমুখেত্ব হৃদিগ ফকয়া যে আত্মতত্ত্ব কথা থাকে থাকে নিজিয়া নিকুলেছে ঔতা হাবিরে নাঙাখানাত শ্রীমদ্ ভগবদ্গীতা বলিয়া ব্যাসদেব গিরকে থদেশেতা। আর আর ধর্মশাস্ত্রই ফৌ নারেসি তত্ত্ব সিদ্ধান্ত উতা মাচুম পুষ্ট ইয়া ভগবানর ভগবানের কৃপা প্রসাদে শ্রীমুখেত্ব হৃদিগ ফকইয়া যে আত্মতত্ত্ব কথা থাকে থাকে নিজিয়া নিকুলেছে ঔতা হাবিরে নাঙাখানাত শ্রীমদ্ ভগবদ্গীতা বলিয়া ব্যাসদেব গিরকে থদেশেহান। গীতাহানাত স্বয়ং ভগবানে মাতেছে ভজন সাধনের পথ এগো অনন্য ভাবভক্তির পথ গ।
আকুলপা আত্মতত্ত্ব জ্ঞানর পথগ। পরমাত্মা পরমেশ্বররাং যোগযুক্ত অপারানির সহজ সরল একনিষ্ঠ অক্ষয় অক্ষর অব্যয় সেং সেং ভজন পথগ। শ্রীগীতা জ্ঞানামৃতর তুলনা আর কোনো ধর্মশাস্ত্রত বিচারিয়া পানা নেই। গীতাহানে নামাতেছে ধর্মাচরণর ইয়ারি পরি ঔতা বেদ বেদান্ত তাথি নিন্দা করেছি অসুরর আনিকা আচরণর পদগ। হিংসাপা হিংসাকুরর চরিত শাক্তিপা পদগ। অধ্যায় হেনাত মূর্তি পালসে জ্ঞান যুগর পথ এগো হাবিত্ত জিঙে ভিতর সেংবা পবিত্র পবিত্র পদগ। পাপর সমুদ্রুহান ইলেই লেইক লালইয়া ধর্মকর্মর পুণ্য চেলপা কৃষ্ণ ভক্ত যোগী মানাইগ সাকনির ভজন সাধনর পদগ। ভগবানরে এসাদে নিং করে পারলে সাধক ঔগর্তা দেহাগত কোনো পাপর কনাসু আগ পেয়াও কনাসু আগ পেয়াও লাগিয়া থানারের। শ্রী বিষ্ণু ভগবান গিরক যজ্ঞমূর্তি পালপাগ। তা থকইয়া তারাং নিজরে পুলকাত কাত করে পারানির লৌসিং সেংপা জ্ঞানযোগ এহান হাবিত্ত জিঙে ভজন সাধন হান। ভক্তমণ্ডলী, জবর নুঙে এসে জবর হবা করে পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য গিরকে সাজেয়া থদেছে। ভক্তমণ্ডলী হাবিয়ে এটা শুনবাং ইমার ঠারে লেং করিয়া থদেছে এ গীতাহান ইমার ঠারে লেং করে দিছে কতি নুঙেই করে আমি হার পেয়ার তা হাতে এহান পেয়াও যদি আমি অবহেলা করিয়া না শুনি আর না পা করি আর তাহলে আমার মতো দুর্ভাগ্য দুর্ভাগা আর নেই ভক্তমণ্ডলী। হাতে হাবিয়ে এহানর আদর করিয়া ভক্তি শ্রদ্ধা করিয়া পাঠ করবাং বারো পাঠ শুনবাং। আজিকার পাঠানে পেইল মইল। আহের বুধবারে আরম্ভ হইতইতা কর্মসন্ন্যাস যোগ পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ আরম্ভ হইতই। আজিকার পাঠান ভক্তমণ্ডলী পেইল মইল। কত ভুল ত্রুটি থাইতই নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।
ভক্তমণ্ডলী, এই শ্রী গীতা মাহাত্ম্যম মাহাত্ম্য লাইনা হান্দুয়ান তামকরৌরি ভক্তমণ্ডলী। শ্রী গীতা মাহাত্ম্যম। গীতাশাস্ত্রমিদং পুণ্যং ইয়ঃ পঠেৎ প্রয়তঃ পুমান্ বিষ্ণুপদমবাপ্নোতি ভয় শোকাদিবর্জিতম। সর্বশাস্ত্রময়ী গীতা সর্ববেদময় হরি সর্বতীর্থময়ী গঙ্গা সর্ববেদময় মনু। মলনির্মোচনং পুংসাং জলস্নানে দিনে দিনে সুকৃদ্গীতাম্ভসি স্নানং সংসারমলনাশনম। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ ইয়া স্বয়ং পদ্মনা পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিঃসৃতা ভারতামৃত সর্বস্বং বিষ্ণুবক্ত্রাৎ বিনিঃসৃতম। গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। গঙ্গা গীতা চ সাবিত্রী গঙ্গা গীতা চ গায়ত্রী গোবিন্দেতি হৃদি হৃদি স্থিতে। চতুর্গকার সংযোগ পুরুষার্থায় কল্পতে। গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। একং শাস্ত্রং দেবকীপুত্র গীতমেকো দেব দেবকীপুত্র এব। একমন্ত্রস্তস্য নামানি ইয়ানি কর্মাপ্যেকং কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা। জানানি ধর্মং ন চ মে প্রবৃত্তিং জানানি ধর্মং ন চ মে নিবৃত্তিম। ত্বয়া হৃষীকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্তোऽসি তথা করোমি। ঔপৈত্য মাহাত্ম্যহান সহ সম্পূর্ণ গীতাহান সল করিয়া কর জুড়ে মাতানি মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। যদ্দত্তং ভক্তিমাত্রেণ পত্রং পুষ্পং ফলং তোয়ং আবেদিতং নিবেদ্যন্তু তদ্ গৃহাণানুকম্পয়া বিধিহীনং মন্ত্রহীনং যৎকিঞ্চ দুপপাদিতম ক্রিয়ামন্ত্রবিহীনং বা তৎসর্বং ক্ষন্তুমর্হসি। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ যদ্ভবেৎ ভবতু পূর্ণং তৎসর্বং ত্বৎপ্রসাদাৎ মহেশ্বর। ওম তৎসদিতি শ্রীকৃষ্ণার্পণমস্তু। ভক্তমণ্ডলী, সাথে মাহাত্ম্য তাম করা নেই লাগে।
তো আল্লাহ আজি মাহাত্ম্য আনাক্রম তাম করলু, হাদি হাদি মাহাত্ম্য আনের সাথে তাম করিয়া হুনুয়ানি লাগের, নিজেও তাম করানি লাগের, হাবিরও হুনুয়ানি লাগের ভক্তমণ্ডলী। আজি এপেইত লমইল ভক্তমণ্ডলী। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গীতা মাহাত্ম্যম।